Universal Vision.
একজন ভাই প্রশ্ন করেছেন যে জামাতের সময় পার হয়ে যাওয়ার পরে, অর্থাৎ দুই রাকাত ছুটে গেছে, পরবর্তীতে উনি আবার হয়তো মাঝখানে পেয়েছেন, বাকি দু রাকাত উনি কিভাবে পড়বেন সেটা জানতে চাইছেন।
অর্থাৎ তিনি মাসবুক হলে 4 রাকাতওয়ালা নামাজে মাসবুক হয়েছেন 2 রাকাতের, শেষ 2 রাকাত তিনি পড়েছেন, এখন প্রথম 2 রাকাতটাকে তিনি কিভাবে আদায় করবেন?
জি,
এখানে দুটো মত আছে। কেউ বলেছেন যে তিনি ঠিক আছে ইমামের তৃতীয় এবং চতুর্থ রাকাত পেয়েছেন, কিন্তু এটা তার জন্য প্রথম এবং দ্বিতীয় রাকাত।
পেয়েছেন দ্বিতীয় রাকাত,
দলিল কি? দলিল হচ্ছে যে হ্যাঁ, আপনি তো দেখতে পাচ্ছেন, বাস্তব হচ্ছে এই যে তিনি স্টার্ট করেছেন, হ্যাঁ এটা।
বাস্তবে তো দেখতে পাচ্ছেন, প্রথমেই পেয়েছেন, মাত্র এসে উনি ধরেছেন।
তখন তাদের বক্তব্য হচ্ছে তাহলে তিনি আসলে আদায় করবেন তার তৃতীয় এবং চতুর্থ রাকাত।
জি,
ইমামের তৃতীয় কিন্তু তার প্রথম, ইমামের চতুর্থ কিন্তু তার দ্বিতীয়।
তার দ্বিতীয়। জি
অতএব এরপরে দ্বিতীয় তৃতীয়, মানে দ্বিতীয়র পরে তৃতীয় চতুর্থ রাকাত তিনি আদায় করবেন।
জি
যেভাবে তৃতীয় রাকাত চতুর্থ রাকাত আদায় করা হয় শুধু সূরা ফাতিহা দিয়ে ফরজের মধ্যে, সেভাবে তিনি আদায় করবেন।
জি
আর দ্বিতীয় মতটা হচ্ছে যে না, তিনি ইমামের সাথে তৃতীয় চতুর্থ রাকাত পেয়েছেন, ইমামকে অনুসরণ করেছেন, ফলে ইমামের পাওয়াটাই তার পাওয়া।
জি,
মানে ইমাম পড়েছেন কত,
ইমাম যা পেয়েছেন ওটাই তো উনিও পেয়েছেন, তাই।
উনি পেয়েছেন। তাহলে ইমামের যেহেতু বলা হয়েছে ইমাম কোনো ভুল করলেও তার পক্ষ থেকে তাহাম্মুল করবে, তাহলে যা পড়বেন সেটাই গণ্য হবে।
জি জি,
ইমাম কি পড়েছেন সেটাই হচ্ছে মুক্তাদির পড়া।
আচ্ছা,
আচ্ছা, এর পক্ষে কিন্তু বুখারীর হাদিসের দলিল পাওয়া যায়। আমার কাছে এটাই শক্তিশালী মনে হয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা উকিমাতিস সালাহ ফালা তাতুহা ওয়া আনতুম তাসআউন, যখন সালাতের ইকামত হয়ে যায়, সালাত শুরু হয়ে যায়, তখন তোমরা দৌড়ে আসবে না।
জি,
ওয়াতুহা ওয়া আলাইকুমুস সাকিনা, তোমরা ধীরে সুস্থে আস্তে আস্তে আসো, আস্তে আস্তে স্বাভাবিকভাবে সালাত আদায়ের আগে যেভাবে, মানে ইকামতের আগে যেভাবে আসতে সেভাবে আসো।
সেভাবেই আসো,
ফামা আদরাকতুম ফাসাল্লু, যেটা তোমরা পেলে সেটাই তোমরা পড়ো। ওয়ামা ফাতাকুম ফাআতিম্মু, এখানেই দলিলটা, ওয়ামা ফাতাকুম ফাআতিম্মু, যেটা তোমাদের ফৌত হয়েছে, যেটা তোমরা মিস করেছো, ওইটাই তোমরা ইতমাম করো, ওইটাই তোমরা কমপ্লিট করো।
যেটা চলে গেছে সেটা,
তাহলে এই হাদিসটা স্পষ্টভাবে আমাদেরকে বলেছে যে তুমি পড়বে মাসবুক, তুমি পড়বে যেটা তোমার ফৌত হয়েছে, যেই কয়েক রাকাত তুমি মিস করেছো এক্স্যাক্টলি সেই রাকাতগুলি তুমি ইতমাম করবে।
জি, মিস করেছো সেটা তুমি
তাহলে বোঝা যাচ্ছে যে মুক্তাদি তাহলে তার প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত মিস হয়েছে, অতএব এখন সে তৃতীয় চতুর্থ রাকাতের পরে সে প্রথম রাকাত হ্যাঁ উঠবে, প্রথম দুই রাকাত পড়বে সিকোয়েন্স অনুযায়ী।
বা ইমাম সালামের ফেরাবের পরে উনি প্রথম দুই রাকাত পড়বে,
তাহলে প্রথম রাকাতে যেভাবে সে আদায় করতো সেভাবে আদায় করবে, সেকেন্ড রাকাতে যেভাবে আদায় করতো সেটাই হাদিসের মূল ভাষ্য থেকে বোঝা যায়।
দ্বিতীয় রাকাত। জি, তার মানে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে তিনি পড়বেন।
জি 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 জি।
জি।